পরিবার পরিকল্পনা কার্যক্রমকে আরও গতিশীল করার জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছে পরিবার পরিকল্পনা বিভাগের সকল কর্মকর্তা কর্মচারীবৃন্দ। শেরপুর জেলার শ্রীবরদী উপজেলার গোসাইপুর ইউনিয়নের মাটিয়াকুড়া গ্রামে অদ্য সাজু মেম্বারের বাড়িতে স্যাটেলাইট ক্লিনিক অনুষ্ঠিত হয়। এই স্যাটেলাইট ক্লিনিকের মাধ্যমে এই এলাকার মানুষের পরিবার পরিকল্পনা সেবা, স্বাস্থ্য সেবা, গর্ভকালীন প্রসবোত্তর সেবা, নবদম্পতি, কিশোর কিশোরীদের প্রজনন স্বাস্থ্য সেবা দেয়া হয়ে থাকে। আজকের স্যাটেলাইট ক্লিনিকে আগত গর্ভবতী মায়েদের ব্লাড প্রেশার নির্ণয়, টেলকুইজ বুকের মাধ্যমে হিমোগ্লোবিন পরীক্ষা, ওজন মাপা সহ অন্যান্য পরীক্ষা সেবা দেওয়া হয়। স্যাটেলাইট ক্লিনিকে মোট সেবা দেওয়া হয় এএনসি ওয়ান আটজন, এএনসি টু একজন, কিশোর কিশোরী সেবা পাঁচজন, শিশু সেবা আটজন, সাধারণ রোগী সেবা আঠারো জন, খাবার বড়ি সেবা তিনজন। সেবা প্রদান করেন তাহমিনা আক্তার সুমি, এফডব্লিউ ভি, গোসাইপুর। উপস্থিত ছিলেন মোহাম্মদ আমিনুল ইসলাম, পরিবার পরিকল্পনা পরিদর্শক, গোসাইপুর ইউনিয়ন, রোকেয়া সিদ্দিকা স্মৃতি, পরিবার কল্যাণ সহকারী, সুলতানা রাজিয়া আয়া। আয়োজনে উপজেলা পরিবার পরিকল্পনা বিভাগ, শ্রীবরদী, শেরপুর। ধন্যবাদ।